গত ১৫ বছর গুম, খুন, অর্থ পাচার, টর্চার সেল এবং অভ্যুত্থানে ভূমিকার জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে। বড় অপরাধের ক্ষেত্রে সহানুভূতি আশা করা যায় না। এই মন্তব্য করেছেন বাংলা একাডেমির সভাপতি আবুল কাশেম ফজলুল হক। তিনি বলেন, দ্রুত নির্বাচন হলেই সেটা সুষ্ঠু হবে এমনটা ভাববার কারণ নেই। প্রয়োজনীয় সংস্কারের পরই নির্বাচন করতে হবে। বাকি সংস্কার করবে নির্বাচিত সরকার। শেখ হাসিনা সহ প্রত্যেককে শাস্তির আওতায় আনার দাবি জানান ডিবেট ফর ডেমোক্রেসির chairman।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে জুলাইয়ের গণঅভ্যুত্থান হয়েছিল।
জুলাই গণ অভ্যুত্থান ও একুশের চেতনা নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। বিতর্কে উঠে আসে একুশের চেতনায় ৭০, ৭১, ৯০ ও জুলাই বিপ্লব গাথা। তুলে ধরা হয় সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, রাজনৈতিক অনৈক্য, পতিত সরকারের অবহেলায় ভঙ্গুর অর্থনীতি, প্রকৃত বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত না হওয়ার মতো ইস্যু।
এই বিচারের গ্যাপটা আপনি কিভাবে পূরণ করবেন মাননীয় স্পিকার?
ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, আওয়ামী লীগের ১৫ বছরের গুম খুনের বিচার যত দ্রুত করা যাবে, বাড়বে আইনের শাসনের প্রতি মানুষের আস্থা।
জুলাই হত্যাকাণ্ডে যে নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা সহ তাদেরকে উপযুক্ত বিচার যদি করা সম্ভব না হয় তাহলে কিন্তু জুলাই শহীদদের আত্মা শান্তি পাবে না। দেশের এই সংকটকালে আমরা আমাদের রাজনৈতিক দলগুলি, ছাত্র জনতা যারা রয়েছে, আপনাদের নিজেদের মধ্যে কোনো ফাটল তৈরি করবেন না। যদি ফাটল তৈরি হয় তাহলে কিন্তু ফ্যাসিস্টদের আগমন আবার ঘটতে পারে।
বিগত সরকারের অপশাসন আর অভ্যুত্থানের ভূমিকার কারণে জাতিকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়েছে আওয়ামী লীগ। বিচার বিভাগ মর্যাদা হারিয়েছে গত ১৫ বছরে। এমনটাই ভাবনা বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের।
ইননিউমারেবল, অর্থাৎ সংখ্যা করা যায় না, এত বেশি মানুষকে কারারুদ্ধ করেছে, নানাভাবে নির্যাতন করেছে, অনেককে মেরে ফেলেছে, নানাভাবে অর্থ পাচার করেছে। এইগুলো তো ক্ষমাযোগ্য নয়। সহানুভূতি থাকবে আমাদের, মানবিক সহানুভূতি, কিন্তু এইসব ক্ষেত্রে তো সহানুভূতি তারা আশা করতে পারে না। অবশ্যই আইন অনুযায়ী তাদের বিচার, এবং আইন অনুযায়ী বিচার করতে গেলেই দেখা যায় এদের তো ফাঁসি হবে।
উপদেষ্টা মণ্ডলী যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে তাতে সুষ্ঠু নির্বাচন দরকার মনে করেন এই অধ্যাপক। বলেন, ভোটের আগে দরকার ন্যূনতম ও প্রয়োজনীয় সংস্কার।
দ্রুত নির্বাচন চাইলেই যে সুষ্ঠু নির্বাচন, ভালো নির্বাচন করা যায় না। ভালো নির্বাচন করার জন্য যে নৈতিক শক্তি এবং যে বাস্তব অবস্থা দরকার, সেটা তৈরি না করে নির্বাচন করা সম্ভব না।
নতুনভাবে স্বৈরশাসক তৈরি হবে না, এমন প্রত্যাশা বাংলা একাডেমির সভাপতির।
স্বৈরাচারী শাসন ছিল, এরকমটা আর নতুন করে সামনে আসবে না।
Lovely Bithi, Jamuna news, Dhaka.